প্রোটেকশনে থাকে। এখন এটা যদি মেশিন সহ এইভাবে পড়েও যায়,
ওরে ভাই,
আরে ভাই,
কোনো টেনশন আপনার নাই, আমাদের টেনশন। ওকে
আর সার্ভিস ওয়ারেন্টিতে কি এটা কিভাবে আপনারা কুরিয়ার করেন?
ভাই, হাতে হচ্ছে এই মেশিনগুলো যে দেখতেছেন, প্রত্যেকটা মেশিনের কার্টুন থাকবে এরকম বা ডিফারেন্ট ডিফারেন্ট কার্টুন হয়।
জি, ওইটা আপনার পিছনেও আছে বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ, যেটার যেই ব্র্যান্ডের কার্টুন যেরকম হবে সেটা সেরকম। যেমন এটা মেগাটন ব্র্যান্ডের, রাইট? এই কার্টুনটা আমরা একটু খালি কার্টুন, এটা আমরা একটু খুলে দেখাবো। এই কার্টুনটা দেখবেন, কার্টুনটার মধ্যে কত সুন্দর করে প্রোডাক্টগুলো এইভাবে থাকে। অনেকে দুশ্চিন্তায় থাকেন যে ভাই প্রোডাক্টটা যে কুরিয়ার করে পাঠাবেন বা দেশের বাইরে পাঠাবেন, ভাঙা ফাটার চান্স আছে কিনা, সেফ যাবে কিনা।
সেফ যাবে কিনা,
এই যে দেখেন, এটা হচ্ছে manual book, brush, spare parts, fuse. এটা হচ্ছে ডাস্ট কাভার, এটা ঢেকে রাখার জন্য। এটা হচ্ছে ডাটা কেবল, এটা হচ্ছে এক্সট্রা মনিটর, এবং এইটার মধ্যে সোলার সিস্টেম, এইটা এইভাবে ইনটেক এটার মধ্যে থাকে, হ্যাঁ, ঢেকে থাকে, একেবারে ফুল প্রোটেকশনে থাকে।
ফুল প্রোটেকশন ভাই।
এখন এটা যদি মেশিন সহ এইভাবে পড়েও যায়,
ওরে ভাই।
আরে ভাই,
কোনো টেনশন আপনার নাই, আমাদের টেনশন। ওকে, এক যুগ 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা প্রোভাইড করে থাকি।
আর সার্ভিস ওয়ারেন্টি তো আছেই।
Don't worry brother.